তো সকালটা অনেকক্ষণ আগেই হয়েছে। সো এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ বরের পিছনে বসে গেলাম। এখন যাচ্ছি মেয়ের ভর্তির ফর্ম আনতে।
কি হলো?
সো যাই হোক চলো আজ যাবো মেয়ের ভর্তির ফর্ম আনতে।
এই কয়েদি টাকা টাকা প্রাপ্তি
যেহেতু ওকে স্কুলে ভর্তি করতে হবে, তো সেই জন্যে ডেট ছিল কালকে, কিন্তু আজকে যাচ্ছি।
টাটা। এই যে নিয়ে চললাম।
তো ওদিকে বর ছেড়ে দেবে আমাকে অ্যান্ড ও চলে যাবে।
দেখছি।
আর এখানে জানলার দিকে দেখছো কি করছে এই দুজনে, দুটো বাচ্চাতে।
হ্যাঁ কেন? ও বেশ, ফোন করো।
আমাদের বাড়িতে সবাই বাচ্চা, মানে কেউ ছোটো না, সবাই বাচ্চা। তো যাই হোক, আমি হয়তো বড় হয়ে গেছি অনেকটাই, তাই না?
বেড়াতে।
সো যাই হোক চলো, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
ওই ভর্তি করেছে নাকি? ফর্ম নিয়ে এসছো?
তো চলো let's see. এখানে জেরক্স করার ছিল, তাই জেরক্স করছি।
দুটো করে দাও,
যদিও আগে ওই স্কুলটা তোমরা হয়তো দেখেছো, অনেক দিন আগে যখন ব্লগিং ছেড়েছিলাম, ব্লগ করেছিলাম, ব্লগ করতাম, তখন তোমরা দেখেছো মেয়েকে কৃষ্ণ সাজিয়ে, মানে কৃষ্ণের রূপসজ্জাতে যখন নিয়ে গেছিলাম, তো সেই স্কুলটাতেই আমার ইচ্ছা আছে যে ভর্তি করা। তো দেখাই যাক কী হয়। তো এখানে চলে এসেছি মোটামুটি, আর বেজেও গেছে পুরো 11টা 11:30 বাজতে চলেছে, আর স্কুলের টাইম হয়ে গেছে। তো সবাই স্কুল আসছে এখানে, দেখতেই পাচ্ছ আমরা চললাম, কত গার্জেনও আসছে। আর এইও এখানে লাইন দিতে হচ্ছে, যেহেতু কালকে ফর্ম দেওয়া হয়েছিল, দেন আজকে আবারও ফর্ম দেওয়া হচ্ছে। তো যারা কাল ভুলে গেছে তারা আজকে নিচ্ছে। তো দেখাই যাক কী হয় না হয়। আর মেয়ে যা চঞ্চল, পড়াশোনা তো করতেই চায় না কো, তবুও দেখি একজন করেছেন অর্ডার যে এখান থেকে একটা গোলাপ ফুল এনে দিও, তো সেই জন্যে আমি চলে এসেছি এখানে গোলাপ ফুল নিতে। পার পিস 50 টাকা করে এক একটা গোলাপের দাম। তবে এই ফুলগুলো নিইনি, যেটা সবথেকে ভালো ছিল সেটাই নিয়েছি। দেখতেই পাচ্ছ, এটা দেখালাম তোমাদেরকে, দেখাচ্ছিলাম, ফুল তো ফুলই হয়। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ফুলগুলো ওয়াও, মানে অসাধারণ লাগছিল, সাধারণ নয় অসাধারণ লাগছিল। মানে কি বলবো তোমাদেরকে গাইস, এত ভালো লাগছিল যে মনে হচ্ছে এক থোক যদি আমাকে কেউ গিফট করতো তো খুব খুশি হয়ে যেতাম। সো আমার এখানে নেওয়া হয়ে গেছে। নেওয়ার পর আমি আরও অনেক কিছু এক্সট্রা জিনিস নিয়ে নিয়েছি। এক্সট্রা জিনিস বলতে গোলাপের সঙ্গে সঙ্গে একটা চকলেটও নেওয়া হয়েছে, মেয়ের জন্যও খাবার কেনা হয়েছে।
তো এই ঢুকলাম বাড়ি, এখন যাবো স্নানে, দেন তারপর হবে পুজো। এখন বাজে প্রায় 12টা 10, 5-10 বেজে গেছে। তো চলো আগে স্নানটা করে আসি।
কি?
তোমারও ছোট বড় আছে। কয়টুকু হয়েছে গো? একটাই হয়েছে না? ওই জন্য চিল্লাচ্ছিল নাকি?
খাবো। মা, দেখতে পাচ্ছি না যে।
কাদের ছাগল? ওদের ছাগল?
হবে।
মা, আমাকে উঠিয়ে দাও, উঠিয়ে দাও।
সে যাই হোক, কে কি মাইন্ডে নেবে জানি না, কিন্তু এখানে একটা ফুটফুটে ছাগলের বাচ্চা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিচ্ছি পুজো, কারণ পুজো দিতে তোমাদের তো বললামই অনেকটাই লেট হয়ে গেছে আজকে। দেখতেই পাচ্ছ চলে এসেছি। আজ আবার বৃহস্পতিবার, শাড়ি টাড়ি পরেছি। বৃহস্পতিবার হোক বা এমনি শাড়ি পরতে ভীষণই ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ না, কিছুক্ষণকার জন্য শাড়ি পরতে আমার বেশ ভালো লাগে, কারণ সবসময়তে শাড়ি পরে থাকতে পারা যায় না, মানে আমি পারি না। তো নাইটিই বেস্ট, আর বাইরে বেরোলে জিন্স টি শার্ট এগুলোই বেস্ট। দেখো, আগে বাপের বাড়িতে যখন পুজো দিত মারা, তখন কিন্তু এই নিয়মটা আমি কখনো দেখিনি ওদের কাছে, যে বৃহস্পতিবার দিনকে পান কলা ঘটে চাপিয়ে পুজো দেওয়া হয় বৃহস্পতিবার দিনকে। পূর্ণিমাতেও আমাদের এই বাড়িতে শ্বশুর বাড়িতে করে, কিন্তু আমার বাপের বাড়িতে এইসব কোনো নিয়ম ছিল না, কিন্তু ঘট ভরতো এগুলো আমরা দেখেছি। তাই এখানকার কালচার যেমন সেরকম আমিও হয়ে গেছি। এখানে প্রত্যেক বৃহস্পতিবার পান কলা দিয়ে ভালোভাবে পুজো তো ভালোভাবেই করতে হয়। আর একটা কথা না বললেই নয়, সত্যি কথা বলতে আমার এখানে সত্যি পুজো আর্চা করতে খুবই ভালো লাগে। আর মা যেহেতু দিনের বেলাতে রান্না বান্না করে, সেহেতু সকালের পুজোটা, মানে সকালে সেরকম কাজকর্ম না থাকলেও নিজের রুমের যে কাজগুলো থাকে সেগুলো গুটিয়ে বাটিয়ে দেন স্নান দান করে পুজো দিই, আর তারপর মা রান্না বান্না করে। তবে ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছুই, সমস্ত দিকটাই ঠিক আছে। আর এখানে দেখছো মেয়ে কেমন ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করার ওর কাজ, মানে যখনই আমি ভিডিও ফটো তুলবো না তখনই ও ফোনের ক্যামেরার সামনে আসবে, এসে ওর বদমাশি শুরু হয়ে যায়। সো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমারও মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। বেসিক্যালি আমি পুজো তোমাদের সাথে শেয়ার করি না, তখন হয়তো অনেকে ভাববে যে এইভাবে কি পুজো করা যায়, মন থেকে পুজো করতে হয়। তাই ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করাই যেতে পারে। তো যাই হোক, কেউ কিছু মনে করো না। আর এখানে বসেছিল বুলটি, ও অনেক হেল্প করে আমাকে, মানে গল্প করতে, দেন অনেক কিছুতেই হেল্প করে, সো খুবই ভালো লাগে।
খাবো না বাবা, এই হচ্ছে মেয়ে।
ঝগড়ুটে মেয়ে, কিছু দেবে না, শুধু ঝগড়া করবে। দেখি দেখি তোর মুখটা, তাকা এদিকে দেখি, কি খাচ্ছিস? বাবারে।
ক্লিপটা দেখো আমার।
কি করবে গরিব মানুষ, পয়সা নেই পয়সা, তাই জন্য কাপড়ের ক্লিপ, এখন চুলের ক্লিপ। কাজ নেই গো, কত যে ছবি তুলতে হয়। ফোনটা গরম হয়ে গিয়েছে, এবার ফেটে যাবে ফোনটা গরমে, তাও রাখার নাম নেই ফোন। এত ছবি, এত ভিডিও।
আর আমি তো ছবি তুলি না।
না, তুমি তো গুড গার্ল।
আমি তো মোবাইল দেখতে।
মোবাইল দেখি, পড়াশোনা করে না, শুধু মোবাইল দেখে। বলতো এ ফর কি হয় বলতো?
A for apple.
তো জানিস?
Apple apple.
Apple apple.
বন্ধুরা, I love you.
এই যে I love you two বলে দাও তোমরা ওই দিক দিয়ে। আমাদের এখন এখানে গোল বারান্দায় গোল বৈঠকখানা বসেছে, শুটিং চলছে, শুটিং শুটিং।
শুটিং চলছে, কাজকর্ম যাতে না থাকে তারা এরকম।
দেখো ডেলি ডেলি এরকম সাজছে আর ভিডিও করছে, ডেলি ডেলি।
এত মারছিস কেন আমাকে? কেটে দেবো, কেটে দেবো।
এই
সুন্দর করে
ম্যাম এইরকম করেই বলে।
বেগলি করে
না তুই লিখ লিখ।
ডেলি খোয়া।
হ্যাঁ, এই যে দুর্গা মন্দিরের পেছনে যে পার্লারটা আছে না? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। জোম্যাটো থেকে অর্ডার চলে এসেছে, চলো।
চাউমিন পার্টি
নুডলস না নুডলস
এগুলো কি দিয়েছি গো?
নুরান।
ক্যাপসিকাম ইয়ে আছে, চিংড়ি আছে, চিংড়ি চিংড়ি কর্ন Mix noodles.
চিংড়ি। ওই জন্য দামটা একটু বেশি।
এগ আছে, চিকেন আছে, কর্ন আছে।
উড়ি।
কর্ন মানে।